গরীব টোটো চালক যখন মানবিক, অন্ধবৃদ্ধ অনাথ বিকলাঙ্গদের জন্য বিনামূল্যে টোটো পরিষেবা। ভিড়ের মাঝে সহজেই চেনা যায় অন্ধবৃদ্ধ অনাথ বিকলাঙ্গদের জন্য বিনামূল্যে। বড় বড় অক্ষরে এই লেখা ঝুলছে টোটো গাড়িতে। স্বামী বিবেকানন্দের মতাদর্শ মেনে চলা, জীব সেবা শিব সেবা সংকল্পে কালনার গ্রাম ও শহরের রাস্তা দিয়ে টোটো নিয়ে ছুটে চলেন তারক বিশ্বাস। রাস্তাতে কোনো অন্ধ, বৃদ্ধ, অনাথ, বিকলাঙ্গ মানুষজন দেখলেই বিনামূল্যে পৌঁছে দেন তাদের গন্তব্যে। তবুও পরিবার সমেত দুবেলা খাবার মতো টাকা রোজগার হয় না তার। কালনার হাটকালনা পঞ্চায়েতের মল্লিকপাড়ায় বাড়ি তারক বিশ্বাসের। তিপান্ন লকডাউনে কলকাতার বেসরকারি সংস্থায় কাজ হারিয়ে ফিরে আসেন গ্রামের বাড়িতে। এরপর থেকে রোজগারের জন্য টোটো কিনে চালাতে শুরু করেন। রাস্তায় অসহায় কাউকে দেখলেই টোটোতে চাপিয়ে পৌঁছে দেয় গন্তব্যে বিনামূল্যে। সাধ্যমতো সাহায্যের হাত বাড়িয়ে দেন। প্রথম প্রথম এই কাজের অনেক কটাক্ষ শুনতে হয়েছে, পরিবার থেকে আপত্তি এসেছিল। তাদের কর্ণপাত না করেই মানুষের সেবায় এগিয়ে গেছেন তারকবাবু। এখন তার কাজে খুশি পরিবার সহ এলাকাবাসীরা।
পেছনটা পেছনেও লেখা আছে।
আগে এটা নিয়ে নি আমি। বাড়ির পাশের এক প্রতিবেশী, যিনি বেশ কয়েক বছর ধরে বিনা পারিশ্রমিকে অসহায়দের টোটো পরিষেবা দিয়ে যাচ্ছেন এবং অন্যান্যভাবে অসহায়দের পাশে দাঁড়াচ্ছেন, কি বলবেন?
হ্যাঁ, প্রতিবেশী উনি তারক বিশ্বাস, তো চিনি। তো উনি সত্যি গরিবদের গরিব গরিব অসহায়দের পাশে উনি দাঁড়ান। তো উনি মনে করেন যে ঈশ্বরকে সেবা করা মানে জীবদের সেবা করার মাঝখানে উনি ঈশ্বরের সেবা পেয়ে থাকেন। এই জন্যই এই জন্য উনি সবসময় গরিব দুঃখীর পাশে সবসময় দাঁড়ান। এটা আমাদেরও ভীষণ ভালো লাগে, আমাদেরও একটা গর্ব হয় যে সবাই যেখানে পয়সার পেছনে, টাকা পয়সার পেছনে ছুটছে, সেই জায়গায় আজকের দিনে দাঁড়িয়ে উনি যে এভাবে গরিব দুঃখীর পাশে, অসহায় মানুষদের পাশে দাঁড়িয়েছে, এটাই বড় কথা। এই জন্য আমরা চাই, আমাদের নিজেদেরও গর্ব হয়, উনি আরও এগিয়ে যাক, আরও সবারকে এভাবে সাহায্য করুক, এটাই আমরা চাই, এতেই আমরা খুশি।
আপনার নাম?
আমার নাম মিতা দেবনাথ।
ঘাবড়াবে না।
আপনার স্বামী বেশ কয়েক বছর ধরে একজন টোটো চালক হয়ে উনি বিনামূল্যে টোটো পরিষেবা দিয়ে যাচ্ছেন অসহায় মানুষদের, তো আপনি কি বলবেন ওনার স্ত্রী হয়ে?
হ্যাঁ, উনি এ কাজটা অনেক বছর ধরেই করছেন। বৃদ্ধ অসহায় মানুষদের, প্রতিবন্ধী মানুষ মানুষকে, আবার ছোটো শিশুদের, গরিব শ্রেণীর মানুষদের উনি বিনামূল্যে টোটোতে উঠিয়ে পরিষেবা দেন। আর উনি লকডাউনের আগে কলকাতা থাকতেন, সেখানেও একটা টোটো ছিল, উনি সেই <clears throat> টোটো এই পরিষেবাটা দিয়ে এসছেন। লকডাউনের সময় অসুবিধার কারণে বাড়িতে চলে এসেছেন, এখন এখানেই টোটো চালান। হ্যাঁ, এখানে কালনাতে, বর্ধমান জেলা। তাই এখানে উনি এই পরিষেবাটা দেন, উনি এটা করেন বলে আমার ভালো লাগে। হ্যাঁ, ওনার শরীরে
আপনাদের আর্থিক অবস্থা কেমন?
আর্থিক অবস্থা একটু খারাপই, সচ্ছল নয়, বাড়িঘরও এখনও করতে পারেননি, পুরনো বাড়ি ঘরেই থাকি আমরা।
যে আর্থিক অবস্থা খারাপ হওয়া সত্ত্বেও যে বিনা পয়সায় যে পরিষেবা দিচ্ছে,
এখন ওনার এটা কী বলবো, ভালো লাগে। হ্যাঁ, উনি সেবা করতে চান, সেটা তো আমি বাধা দিতে পারি না, করুক, আমি চাই উনি করুক এই কাজটা।
এছাড়াও আরও কিছু কাজ করেন তো?
না না, আর কিছু করে না, টোটোই চালান। ওর মধ্যে থেকে যায়, ওই সংসার চলে, একটা বাচ্চা আছে।
সামাজিক কাজ আরও কিছু করেন?
হ্যাঁ, সামা হ্যাঁ, সহযোগিতা করেন যতটা পারেন উনি পারেন, দেন।
সাহায্য? আপনার নাম?
সবিতা বিশ্বাস।